রাধে রাধে বন্ধুরা, খালি মেঘ ডাকার আওয়াজটা শোনো তোমরা, দেখতে পাচ্ছ মেঘ একদম কালো হয়ে আছে আর গম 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 করে ডাকছে, কিন্তু বৃষ্টি আর পড়ছে না। এত জোরে মেঘ ডাকছে, একটুখানি হাওয়া উঠলে মেঘটা কাটে যাবে, কাটে যায়, আর বৃষ্টি হবে না। আর গরমটা বেশ লাগছে এখন, বৃষ্টিটা হবে তবেই ঠান্ডা হবে। দেখো মেঘ দেখেছো রাধাকুণ্ডের, দেখো পুরো কালো হয়ে আছে একদম। ইস, মনে হচ্ছে কি সেই বৃষ্টি হবে। তোমরা কমেন্ট করো বৃষ্টি হবে কি না। এই দেখো বৃষ্টি হলে আমি দেখাই দেবো, আর বৃষ্টি না হলে আর কি করা যাবে। আর এই যে আমাদের রাধারানীকে আর শ্যামসুন্দরকে দর্শন করো, একটু ঠান্ডা হয়ে গেছে। এই দেখো ভক্তরা বসে আছে। আর এই যে বাঁকে বিহারী মন্দির সাজাবে, তার জন্য এই দেখো বাঁশ টাস লাগানো হয়েছে গুরু পূর্ণিমার জন্য। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। কত মেঘ দেখছো, কালো হয়ে আছে একদম মেঘটা। রাধে রাধে বন্ধুরা, ফাইনালি বৃন্দাবনে বৃষ্টি হচ্ছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। এই দেখো কত জোরে, এই আরো কত জোরে নামে গেল দেখো বৃষ্টি, দেখো কত জোরে নামলো। জয় জয় শ্রী রাধে হরি বল। এই দেখো ভক্তরা, এই দেখো সবাই পরিক্রমা করছে ভিজে ভিজে, দেখছে, দেখতে পাচ্ছ? এই সেই সুন্দর বৃষ্টি, সেই সুন্দর। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল হরি বল। শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। কবে থেকে জল ঘাটি না আমি এরকম। আমার এক পায়ে চুটকি আছে আর এক পায়ে চুটকি নাই, এই দেখো। শ্রী রাধে। ফাইনালি এতদিন পর বৃন্দাবনে হচ্ছে বৃষ্টি, সেই আনন্দ, সেই আনন্দ। হরি বল। আমি আজকে মাথা ঘষছি এখনো। হরি বল, হরি বল। ছাদের দরজাটা খুললাম, কিন্তু জলের ছিটা আসছে, তাই এখানে দাঁড়ায় আছি। হরি বল, সেই আনন্দ। রাধে রাধে বন্ধুরা, আজকে কোনো ব্লগ বানাতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল। ওপর থেকে আমার ছোট ছেলেটার খুব জ্বর, তার জন্য ডাক্তারের কাছে দুবার করে নিয়ে গেলাম, আর তার জন্য মানে কোনো রকমই ভিডিও বানাতে পারিনি। তো কোনো রকম প্রসাদ টসাদ বানিয়ে গোপাল সোনাদেরকে আর রাধা ব্রজমোহনকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই যে মদনমোহনকে দর্শন করো, আমাদের মদনমোহন গুরুদেবের ওখানে যে মদনমোহনকে দর্শন করো, গৌরনিতাইকে দর্শন করো।
তারপরে আমিও 4-5 দিন আশ্রমে যেতে পারিনি বাবার কাছে। তো সেদিনকার রাত্রেবেলা বাবা যে কদিন আমি যেতে পারিনি শরীর খারাপ ছিল, তো তার জন্য দেখো বাবা কিন্তু প্রত্যেক দিন আমার জন্য কিন্তু প্রসাদ পাঠিয়ে দিত। এই দেখো, কারণ আমি রান্না করতে পারতাম না, সেবা করতে পারতাম না, তো তার জন্য কিন্তু বাবা প্রত্যেক দিন আমার জন্য এই যে প্রসাদ, অন্নপ্রসাদ পুরো প্যাক ট্যাক করে যা বানাতো সম্পূর্ণ প্রসাদ দিয়ে তারপরে এই যেরকম করে পাঠাতো। তো এখন এই যে প্রসাদ পাচ্ছি, তো তাই খালি মনে মনে ভাবছি যে দেখো একটাই, দেখো এখানে একটা মিষ্টি তাও অবধি পাঠাইছে, মানে কোনো কিছু বাদ দিবে না। তো আমি তাই ভাবছি যে সত্যি মানে এরকম ভালোবাসা আমি কারো কাছেই পাইনি, সত্যিকারে আমি এরকম ভালোবাসা আমি কারো কাছেই পাইনি, যতটা আমি আমার গুরু বাবার কাছে আমি যতটা ভালোবাসা পাইছি। সত্যিকারে বুক ফেটে যায় যখন মনে পড়ে। তো কিছু মানে কি বলবো আমি, কিছু মানে মুখে কোনো ভাষা নেই, মানে এতটা ভালোবাসা পাই আমি আমার গুরু বাবার কাছে, মানে এতটা মানে যত কাজ থাক যত যাই থাক গুরু বাবা কেমন করে যে মনে রাখে এই অধমকে আমি নিজেও বুঝতে পারি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের জন্য আবার সুন্দর সুন্দর দর্শন ভিডিও শ্যুট করব, করে আবার তোমাদের জন্য আপলোড করব। রাধে রাধে।